বন্ধুরা, একটা টোটো নিয়ে নিলাম, টোটো করে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুই আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে রাস্তায় আলো খুবই কম, মাঝে মাঝে আলো আধারি আলো আসছে, সেটাই মানে তোমরা একটু একটু করে মুখটা আমার দেখতে পাচ্ছ। আর একটা জিনিস হচ্ছে যে আজকে যেহেতু বিয়ের তারিখ, সেহেতু তোমাদের তো বলেইছিলাম যে আমরা একটুখানি চেষ্টা করবো মহাপ্রভুর দর্শন করতে, তাই সেই উদ্দেশ্যেই আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম।
মহাপ্রভু দর্শন
এত বাজে রাস্তা, টোটো এত কাঁপছে যে একদম ক্যামেরা করাই যাচ্ছে না। হ্যাঁ, সঙ্গে থাকো, এটা তোমাদের দেখিয়ে দিলাম। চলো দেখো বন্ধুরা, টোটো করে তোমাদের তো দেখালাম, আসছি অন্ধকারে, তোমরা যদিও খুব ভালো দেখতে পাবো। আমরা মন্দির চত্বরে চলে এলাম। খুব হাওয়া দিচ্ছে জানো তো, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর একটা জিনিস হচ্ছে দেখো, এটা একটা ভাগ্যের ব্যাপার বলো, পুরীতে মহাপ্রভু জগন্নাথ না টানালে কেউ আসতে পারে না, এটা এখন আমরা বিশ্বাস করি। তা যাই হোক, আজকের দিনে আমাদের চল্লিশ বছর বিয়ের তারিখের দিনে আমরা যে এইভাবে মহাপ্রভুর সামনে এসে দাঁড়াতে পারবো, সেটাও আমাদের অনেক অনেক বড় একটা পাওনা। মানে সেটা তোমাদের মুখে বলে আমি সেটা বোঝাতে পারছি না যে আমাদের এত ভালো লাগছে ব্যাপারটা, এত কাছ থেকে মহাপ্রভুকে দর্শন করবো, সেটা একটা বিশাল ব্যাপার জানো তো। তা সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তো আমি এটা জানি যে তোমাদের শুভেচ্ছা, তোমাদের শুভকামনা আমাদের সঙ্গে সর্বদা আছে, সেই জন্য আমরা এখানে এসে পৌঁছতে পেরেছি, তোমাদের দেখাতে পারছি মহাপ্রভুকে। এটা একটা বিশাল আমাদের কাছে বড় মানে রাখছে। তা আমরা নিজেরা করব এটা তো কখনো হয় না। আমি সবসময় ভাবি আমার একটা ছোট্ট ফ্যামিলি আছে, যা করব সেই ফ্যামিলিকে বাদ দিয়ে কিছু করব না, এটা হচ্ছে আমাদের মোটো। তা সেটা এসে নিজে ভালো করে না দেখেও আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করে দিলাম। তারপরে ওই দিকটা চলো, দেখো এটা হচ্ছে ওই দিকটা দেখা যাচ্ছে পশ্চিম দুয়ার।
পশ্চিম দুয়ার, পশ্চিম,
হ্যাঁ, তা এইবার তোমরা থাকো, এইবার আমরা দক্ষিণ দুয়ারের সামনাসামনি যাই, গিয়ে তোমাদের জগন্নাথ দেবকে ভালো করে দর্শন করিয়ে দেবো।
আর এটা দক্ষিণ দুয়ার,
প্রচন্ড ভিড় হয় তো বন্ধুরা, বুঝতেই পারছো যে সম্ভব নয়।
তবে ভেতরে নিয়ে যেতে দেয় না।
আর ভেতরে তো শ্যুট করতেই পারবো না, তার কারণ ওরা শ্যুট করতে দেয় না, মোবাইল নিয়ে যেতে দেয় না। সঙ্গে থাকো, চলো বাইরে যে মূর্তিটা আছে প্রভুর, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে তারপরে আমরা ভেতরে ঢুকবো। চলো বন্ধুরা, দেখো জগন্নাথ মন্দিরে দক্ষিণ দুয়ারে চলে এসেছি। সত্যি আগে যখন এসেছি আর এখনকার সঙ্গে ব্যাপারটা মেলাতেই পারি না, জানো তো। চতুর্দিকে এত ভালো করে সাজিয়েছে, গাছ গাছালি, নানান রকম লাইট ফাইট দিয়ে বসার জায়গা, ভীষণ সুন্দর করে এই জগন্নাথ মন্দিরের চত্বরটা সাজানো হয়েছে। তা তোমরা যারা আসো, আমি মনে করি বাঙালি মাত্রই তোমরা আসো, এটা তোমাদের বলার কিছু নেই। কিন্তু যারা এখনো পর্যন্ত আসোনি, তোমরা তোমরা তারা মন্দির চত্বরে এসো, এসে পরিবেশটা সত্যি উপভোগযোগ্য হয়ে উঠেছে। তোমরা যদি এখন চাও তাহলে দেখো এইখানে সব বসার নানান রকম সিট করে দিয়েছে, যেইগুলোতে তোমরা বসে প্রভুর মন্দিরের দিকে এক দৃষ্টে তাকিয়ে থেকে নানান রকম প্রার্থনা করতে পারবে। হ্যাঁ, তোমরা খুব ভালো লাগবে তোমাদের। আর সমুদ্রের হাওয়া, শনশন করে হাওয়া বইছে, পরিবেশটা এত উপভোগ্য যে তোমাদের কি বলি। সেই সেই তো একদম। তারপরে একটা ভিডিও, একদম, তারপরে ভিডিও ফিডিও গুলো দিই, যেহেতু আমি যেখানেই যাই টুকটাক তোমরাও দেখতে পাও, ঘরে তো একটু রং না, দেখতে পাই। একদম।
বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে এলে যেন নেশা চেপে বসে, যে গর্ভগৃহ এবং মন্দির এত কাছ থেকে এত সুন্দর সাজানো, এত সুন্দর তার পরিবেশ, সেগুলো তোমাদের দেখাই। এই হচ্ছে দক্ষিণ দুয়ার। এখানে কদিন আগেও আমরা ঘুরে গেছি, এত সুন্দর ছিল না। দেখো কত লোক বসে আছে, পার্কের মতন করে দিয়েছে। হ্যাঁ, এখানে পরিক্রমা মার্গ লিখে দিয়েছে, লোকজন ফটোশ্যুট করছে, এখানে বৌদি রয়েছে। হ্যাঁ, ওভারঅল টোটাল পার্কিং, লোকজন বিভিন্নভাবে ছবি তুলছে, যে যার নিজের তৃষ্ণা মেটাচ্ছে। আমরা কিন্তু আমাদের তৃষ্ণা মেটাচ্ছি প্রভু জগন্নাথের এই দুয়ার দিয়ে ভেতরে যাওয়ার রাস্তাটাকে আমরা তোমাদের কাছে মেমোরেবল করলাম, তোমাদেরকে চোখে আনলাম, যাতে মন্দিরটা কিছুটা বোঝা যায় যে কেমন সাজিয়েছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমরা মূল দ্বারের কাছে যাচ্ছি।
বন্ধুরা দেখো, দক্ষিণ দুয়ারের একদম সামনে আমরা চলে এসেছি। দক্ষিণ দুয়ারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে বাঙালির একটা ভালোবাসার জায়গা, জানো। এইখানে যতবারই আসি ততবার মনে হয় নতুন কিছু দেখছি, নতুন কিছু শুনছি, নতুন কিছু আমার বন্ধুদের দেখাচ্ছি। তা তোমরাও দেখো আমাদের চোখ দিয়ে ক্যামেরার মাধ্যমে, তোমরাও দেখো, তোমরাও আনন্দ পাও, সেটাই আমাদের মানে মূলধন। হ্যাঁ, আমরা সবসময় চাই যে তোমরা যেটা ভালোবাসবে সেটা বেশি বেশি করে তোমাদের দেখাতে। আমরা তো এই দু মাস আগেই এলাম, এসে মন্দিরে পুজো দিয়ে গেলাম। আর আজকের দিনটা তো স্পেশাল আমাদের কাছে, তোমরা তো সবাই জানো। অতএব তোমাদের দক্ষিণ দুয়ারটা দেখিয়ে দিলাম, তোমরা দেখো। এবার জগন্নাথ দর্শন, বাইরের যে মূর্তিটা সেটা ইচ্ছে আছে তোমাদের দেখাবার, চলো।
সেই মন্দিরের মধ্যে মা লক্ষ্মীর মন্দির, আমি যতটা পারছি ক্যামেরা থেকে ধরার চেষ্টা করছি। একদম মন্দিরের ভেতরে তো ঢুকতে দেবে না, সুতরাং বাইরে থেকে আমি যতটা পারছি শ্যুট করে দেখানোর চেষ্টা করছি। চলো তোমাদেরকে মহাপ্রভুর দর্শন করাচ্ছি। এই হচ্ছে মেন প্রবেশদ্বার, প্রধান ফটক।
कुणाल गुप्ता और अपर्णा गुप्ता, कुणाल गुप्ता और अपर्णा गुप्ता आवाज सुन पा रहे हैं तो सिंहद्वार सूचना केंद्र के पास आ जाएं।
আগের বারেও আমরা কত, এই তিন মাস আগেও আমরা কত দূর থেকে দেখেছি।
দেখো বন্ধুরা, বেশ অনেকটা ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে সব দুয়ারগুলো দেখাবার চেষ্টা করলাম। এইটা কিন্তু মেন ফটক, জানো তো, এইটাই জগন্নাথ দেবের মন্দিরে ঢোকার মেন রাস্তা। তা এইখানটা আমরা বেশ অনেকটা হেঁটে হেঁটে এসে একটু টায়ার্ডও হয়ে গেছি, চুপ করে দাঁড়িয়ে পড়েছি। আর চারিদিকে দেখছি লোক কিভাবে মন্দিরে ঢুকছে, কিভাবে পুজো দিচ্ছে, কি কি দিয়ে পুজো দিচ্ছে, এইগুলো একটু জানার চেষ্টা করছি, কারণ এরপরে তো আমরাও ঢুকবো, কিন্তু তোমাদের বাইরেটাই দেখাতে পারবো, ভেতরটা তো আর তোমাদের দেখাতে পারবো না। কত সুন্দর জগন্নাথ মন্দিরের চত্বরটা সাজিয়েছে, তোমরা যারা কিছুদিন আসোনি তারা দেখো, দেখলে মনটা জুড়িয়ে যাবে পুরো। আর পুরোনো দিনটা তোমরা বুঝতেই পারবে না যে এইখানটা একটা এইরকম ছিল বা ওই রকম ছিল। এখন এত সুন্দরভাবে সাজিয়েছে, আমি যত তোমাদের সঙ্গে এটা বলি সেটাই কম বলা হয়।
বন্ধু, আমরা দাঁড়িয়ে আছি এখন পুরীর একদম মন্দিরের উল্টো দিকে লক্ষ্মী হ্যান্ডিক্রাফটে, এবং এদের সঙ্গে আমাদের বন্ধুত্ব। বৌদিকে ভেতরে দেখা যাচ্ছে, এই হচ্ছেন দাদা, এই বড় ছেলে, হাত তোলো। তো সুতরাং এদের কাছে আমরা যতবার আসি, আমার তোমরা দেখেছো আমার বাড়িতে পাথরের যত মূর্তি আছে, বড় বুদ্ধদেব থেকে শুরু করে নানা রকম জিনিস আছে, সব ওর দেওয়া সব কিছুই, এবং সেগুলো আলো ফালো দিয়ে আমি আলাদা করে সাজিয়েছি। আমি চাই বা বৌদি চায়, যেটার জন্য বৌদি আমাকে শ্যুট করতে বললো, সেটা হচ্ছে আমরা তোমরা যখন কলকাতা থেকে আসবে, শুধু কলকাতা কেন, যারা ত্রিপুরা, আসাম বা বা বাংলাদেশ থেকেও আসবে, তোমরা যদি এই পুরীতে আসো, পুরী মন্দিরের উল্টো দিকে এই লক্ষ্মী হ্যান্ডিক্রাফট, কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না, লক্ষ্মী হ্যান্ডিক্রাফট ঠিক মন্দিরের সামনে খুঁজবে। এখানে তোমরা সুলভ এবং রিজনেবল দামে যা যা জিনিস পাবে তা অন্য কোথাও পাবে না পুরীর। আমি অন্য কোথাও যাই না, এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারো। আমি তোমাদের অনুরোধ করলাম, তোমরা এগুলোর হেল্প নিও। যদি কোনো হেল্প লাগে বৌদিকে কমেন্ট বক্সে লিখো।
দেখো বন্ধুরা, মন্দির চত্বরে ঘুরে স্বর্গদ্বারের মোড়ে একদম চলে এলাম। এসে একটু ডিনার করতে ঢুকলাম। বুঝতেই পারছো আজকে আমাদের বিয়ের তারিখ, একটু ভালো করে ডিনার করার ইচ্ছে রইল। তা আমরা সিগাল হোটেলের রাইস অ্যান্ড নুডলস একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা খেতে ঢুকলাম। এবার দাদা দেখো মেনু কার্ড নিয়ে পছন্দ করছে, মানে কি কি খাবো। প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই তো পারছো যে এই গরমে বেশি আবোল তাবোল তো খাওয়া সম্ভব নয়, তারপরে বয়স হচ্ছে, হ্যাঁ সেটা একটু বুঝে শুনেই আমাদের খেতে হবে।
কি চাইছো তন্দুরি? তো আজকে চল্লিশ বছর বিবাহ বার্ষিকী, আমরা পুরীতে আছি, তোমরা জানো। আমরা ডলফিনে উঠেছি, কিন্তু আমাদের আমার খুব ইচ্ছে ছিল যে আজকে সিগাল হোটেলে একদম স্বর্গদ্বারের মোড়ে, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে স্বর্গদ্বারের চৈতন্য মহাপ্রভু দাঁড়িয়ে আছেন, ঠিক তার সামনে একদম কাঁচের শোকেসে পিঠ লাগিয়ে দুজনে মুখোমুখি বসেছি টু সিটারে। আজকের দিনটা আমরা স্পেশালি খাওয়া দাওয়া করবো, কারণ সকালবেলা ডলফিনে নিশ্চয়ই ভালো খেয়েছি, কিন্তু এটা একটু মেমোরেবল করার জন্য এই জিনিসটা একটু ভালো খাওয়া। সিগালের যে রাইস অ্যান্ড নুডলস যে রেস্টুরেন্ট রয়েছে একদম স্বর্গদ্বারের মোড়ে, প্রপার কাঁচ দিয়ে ঘেরা, তো সেখানে আমরা আগেও খেয়েছি এবং ভীষণ ভালো খাওয়া দাওয়া।
আমরা আগেও খেয়েছিলাম এবং ভীষণ ভালো কোয়ালিটি।
কি বলে, কিছু কিছু জিনিস নিয়েছি যেগুলো বৌদির খুব ফেভারিট, তো সেইগুলো নিয়ে আজকে আমরা আমাদের এটাকে মেমোরেবল করছি। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। এইগুলো দেখানোটাও একটা বিরাট ব্যাপার, কারণ আমরা মনে করলাম যে আমরা নিজেরাই শুধু ভোগ করব, আনন্দ করব, ফুর্তি করব, সেলিব্রেট করবো, অথচ আমাদের বন্ধুরা দেখতে পাবে না, জানতে পাবে না, সেটা ঠিক না। তো সেই জন্যই আপনারা সবাই ভালো থাকুন।
খাবার এলেও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
খাবার এলে আবার বৌদি দেখে দেবে।
হ্যাঁ, দেখাবার থেকে
হ্যাঁ, এগুলো স্পেশাল আইটেম। হ্যাঁ, এগুলো হচ্ছে স্পেশাল আইটেম, আমরা আগেও খেয়েছি chicken lollipop, rice and noodles special কিছু আইটেম যেগুলো তোমাদের আগেও দেখিয়েছি। আমরা এখানে বসে আছি, তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে। এটা স্টার্টার, তারপরে যা যা আসছে আমরা পরে তোমাদের শেয়ার করব। স্টার্টার শেষ হলো, এবার আমরা শুরু করেছি চিকেন কোর্সে তন্দুরি রুটি, তার সঙ্গে চিকেনের প্রিপারেশন এবং
তন্দুরি রুটি আর চিকেন দো পিয়াজা মেন কোর্সে এটা খাচ্ছি।
খাওয়া শেষ করে বন্ধুরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। দারুণ খেলাম, প্রত্যেকটা প্রিপারেশান দারুণ লাগলো। তা আজকের মতো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। প্লিজ ভালো লাগলে subscribe করো, সঙ্গে থেকো তোমরা সবাই। হ্যাঁ।